কাকা, এইভাবে সাফ করতেছেন কি অনেক কাদা লেগে গেছে গা?
হ্যাঁ, আবার অনেক কাদা মানে।
হ্যাঁ, তো আপনার বাড়ি কি ওইদিকে?
হ্যাঁ, আমার বাড়ি এদিকে।
তা আপনি এইভাবে কাদার মধ্যে প্যাসেঞ্জার নিয়ে যান, মাল সামান নিয়ে যান? হ্যাঁ
হ্যাঁ, লোকে তো বেঘর বইয়ের জায়গা, তারা তো যাওয়ার পারে না, বেশি টাকার বিনিময়ে আমার নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। ও মানে একটু ভাড়া বেশি দিয়ে আপনাকে নিয়ে যায়, আপনারা ওই কষ্ট স্বীকার করে যান, মানে এইভাবে কাদা মাদা দিয়ে গাড়ি টাড়ি সব মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, একজন মানুষ নিয়ে গেছিলাম, আর এই যে সামান্য কিছু মাল, এই যে একশো টাকা দিল এই জায়গা দিল জন্য।
হ্যাঁ। তাহলে যদি এখানে কস্টিং যদি বেশি পড়ে, ওরা তো মালও মনে হয় বেশি দামে বিক্রি করে।
হ্যাঁ, মালও বেশি দামে বিক্রি করে, এই ভাড়া দেন আগে ডবল, এই জন্য মালও বেশি দামে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালও বেশি দামে বিক্রি করতে হয়।
মানুষের বুঝে কয় যে আমি এক পাখি আনছি, তাহলে তোমার আনবা গেল দশ টাকা লাগবো, আমার একটা দিবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই মেসে দেয়।
ও তার মানে এখান থেকে এই পাকার চুরছে, এখান থেকে এই কাঁচা রাস্তা মানে এক কিলোমিটার, এর জন্য ভাড়া বেশি দিতে হয়, আবার ওরা মানে বেচেও বেশি দামে।
হ্যাঁ, বেশি হয় এক, হ্যাঁ, প্রতি মালে এক টাকা বাড়াই ধরে
ও তাহলে তো
প্রত্যেকটা। একটা বোতল যেমন কিলো তিরিশ টাকা দেওয়া, মানে এক টাকা এক টাকা বেশি দেন লাগবো।
হ্যাঁ এক টাকা বেশি দেওয়া লাগবে।
আর এরকম সামান্য বাজার কিনলে তিরিশ টাকা কেমন যায়,
আর ওখান থেকে একত্রিশ টাকা বত্রিশ টাকা কিনতে হবে।
একত্রিশ টাকা বত্রিশ টাকা দেন লাগবে। মানুষের বিবেক করে দেখো, আসলে তো ভাড়া বেশি দিয়ে আনছে, যে কষ্ট করে আনছে আমাদের জন্য, এই জন্য এই যে বেশি দেখায়।
হ্যাঁ হ্যাঁ। আপনারা দেখেন যে পাটা দেখেন একদমই মানে দুইটা van গাড়ি দেখেন এই যে আসছে, দেখেন এই যে এই যে নামাই দিয়ে এলো, এখন দেখেন যে গাড়ি পরিষ্কার করতেছে, কি পরিমাণ কাদা জমে গেছে দেখেন, দেখছেন?
কে দেয়? কি করবো, মেম্বার মানুষ না হলে তো চলে না। তারে দশটা বেন খুশামতি করছে, দশটা বেন খুশামতি করছে।
হ্যাঁ হ্যাঁ, তার না আনলে তো চলে না। হ্যাঁ,
এখন তো
কেউ আসে নাই।
হ্যাঁ, আমার কয়ে দিছে তুমি এটা থুয়ে এবারে আমার নিবা,
না,
হ্যাঁ দেখছেন একজন সাবেক মেম্বার, বয়স্ক একজন সাবেক মেম্বার, সেই মেম্বারকে তিনি নিয়ে আসছেন, কোনো van আসতে চাচ্ছিল না, তারপরে উনি আসছেন কিন্তু ভাড়া তাকে বেশি দিতে হয়েছে।
চল্লিশ টাকা তুমি তোমার
মানে এইভাবে প্রতিনিয়ত মানুষ কত কষ্ট করে এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে।
গরিব মানুষ চলতে পারবো
মানে গরিব মানুষের তো আর ভাড়া দেয়া, এত ভাড়া দেওয়া প্রতিদিন যাওয়া সম্ভব না, সম্ভব না।
না, বাপ যাই হয়ে যায়।
একটা মানুষ যদি অসুস্থ হয় তখন কেমন করেন?
তখন ওই যে ভাড়া বেশি না দিকে কান্দে সান্দে করে বার করে বেন যায় না, এই বিপদ।
ও
প্রথম কান্দা করে আনে, প্রথম ভ্যান দিয়ে আনে, এইভাবে আনে,
van মানে এইভাবে আনে। হ্যাঁ,
ফিরে আমাদের তুইলা কান্দে নয়, দড়ি দিয়া
দো দড়ি দেয় ফিরার মধ্যে উঠাইয়া দড়িতে কান্দে নেয়, কান্দে নেয়, মানে ভ্যানে তো আসা আসতে পারবে না নিরাপদে।
কান্দে না। না না না,
আর বর্ষা মাসে কি অবস্থা হয়?
বর্ষা মাসে পানি ওঠে।
এই রাস্তায় পানি ওঠে, বর্ষায় পানি ওঠে রাস্তাতে।
হ্যাঁ, বড় বন্যা পানি।
হ্যাঁ, তখন কি মানুষ যাতায়াত করে কেমনে এই হাইটাই?
হ্যাঁ, ওই হাইটে যখন গিরিবন থাকে তখন ওই গিরিবনটা যায়, তখন গিরিবন উবুর হয়ে যায়, তখন নৌকা চালায়,
হ্যাঁ, তখন নৌকা চালায়।
নৌকা চালায়, ছোটো ছোটো নৌকা হয় কয়েকটা, তারা ওই।
হুম, তারা এই নৌকাতে পারা পারাপার করে, পারাপার করে, তাই না? বুঝতে পারছি। তা আপনাদের এলাকায় তো এই অবস্থা থাকলে তো কেউ আত্মীয়তাও করতে চাবো না কেউ।
হুম, করবার আছে না, করবার আছে
হ্যাঁ হ্যাঁ, করবারও চায় না, আত্মীয়তা করতেও চায় না কেউ।
না। কয় যে আপনাকে পথ ভালো
রাস্তাঘাট ভালো না, আসলে কয়, আসলে কয়, হ্যাঁ রাস্তাঘাট ভালো না, গাড়ি যাবো না,
হায় হ্যাঁ হ্যাঁ আসলেই কয়। তাহলে আমরা মেয়ে সহজে মেয়ে বিয়ে দেওয়া কষ্ট, ছেলে বিয়ে করানো কষ্ট।
কষ্ট হয়।
কষ্ট মানে কিছু করবারই জানা বিপদে বলছি।
হ্যাঁ হায় হায় বিপদে পড়ে গেছেন গা। হ্যাঁ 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 দেখেন, তারা বলছিলেন যে আমাদের সাথে আসলে অনেক আত্মীয়তা করতে চাচ্ছে না, কারণ হলো যে এই যোগাযোগ ব্যবস্থা।
বৃষ্টি নামলে যান যাবো না।
এখন কিন্তু আসলে মানুষ খাওয়া এবং থাকার চাইতে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় যোগাযোগের মধ্যে। যদি যোগাযোগ ব্যবস্থাটা ভালো থাকে তাহলে কিন্তু সেখানে যাতায়াত করা মানুষের জন্য সহজ এবং অর্থনৈতিকভাবে সেখানে কিন্তু মানুষ অনেক লাভবান হয়। কিন্তু এই এলাকার মানুষ তারা অনেক ক্ষোভ প্রকাশ করে বলছেন যে আমাদের এলাকায় কেউ আত্মীয়তা করতে সহজে আসতে চায় না, শুধু এই রাস্তা। দেখেন এই যেখান থেকে পাকা শেষ, আমি যে দাঁড়িয়েছি এখানে পাকা শেষ, এখান থেকে কাঁচা শুরু, প্রায় আপনার এক কিলোমিটারের কাছাকাছি বেশি হবে পুরো রাস্তাটাই কাঁচা।
দুই কিলোমিটার দুই ওই আমি দুই কিলোমিটার হেঁটে আসলাম।
কি কি অবস্থা দেখলেন সাংবাদিক সাহেব? হ্যাঁ
দুই কিলোমিটার হেঁটে আসার পরে দেখলাম যে এখান দিয়ে অনেক লোকজন এখান দিয়ে আসা যাওয়া করে, স্কুলের, মাদ্রাসা, মসজিদের, এবং এখানে ক্যান্ডো আছে একটা, পাঁচটা গ্রামের লোক প্রায়, তাদের কাছে যা আমি শুনলাম তাতে তিরিশে থেকে চল্লিশ হাজার লোক এই রুট দিয়ে আসা যাওয়া করে।
হুম
এই রুট ছাড়া এই ঘাটাল ক্যান্টনমেন্টে ওঠার কোনো আর বিকল্প রাস্তা নাই।
হুম হুম
এখানে যদি এই রোডসের লোকজন যদি সুন্দর দৃষ্টি দেয় এবং ইউনিয়ন পরিষদের যারা আছে সচিব টচিব এরা যদি আছে, তারা যদি দৃষ্টি দেয়, তাহলে এই এলাকার জনদুর্ভোগটা একটু ঘুচবে, মানুষ আরামে এসে জীবনযাপন করতে পারবে।
আমরা যে সাধারণ মানুষের সাথে কথা বললেন, অসুখ টসুখ হইলে মানুষ রোগী টোগী কিভাবে ডেলিভারি কিভাবে ই করে তখন?
অসুখ বিসুখ হইলে তো এইটা তো একবারে কি আর বলবো, এটা মানে আর মানে ডেলিভারি যদি কোনো পেশেন্ট এই রাস্তায় নিয়ে আসে, আমার যত সম্ভব মনে হয় যে এই রাস্তার এই রাস্তার ধারে ডেলিভারি প্রসব হবে, অটো অটো হয়ে যাবে, হসপিটাল মতো নেওয়া যাবে না। রাস্তার যে অবস্থা দেখলাম, এ রাস্তায় প্রসব ঘটাবে, আল্লাহ করি মাফ করুক। আমি চাচ্ছি যে এই এলাকার মানুষের দিকে তাকিয়ে প্রশাসন কর্তৃপক্ষ যারা আছে সজাগ দৃষ্টিতে জানি এই রাস্তাটা সংস্কার করে দেয়, যাতে এখানকার মানুষ, অসহায় মানুষ, অজপাড়া গায়ের মানুষ, খেটে খাওয়া মানুষ, কষ্ট করে জীবনযাপন করে, পাহাড় অঞ্চলের মানুষ সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারে, সেই ব্যবস্থাটা জানি এই কর্তৃপক্ষ রোডস অ্যান্ড হাই জানি রাস্তাটা করে দেয়, সেই সেই আশাবাদ আমি ব্যক্ত করি তাদের কাছে।
ধন্যবাদ আপনাকে।